ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা সরাইয়া, সালাম করব আপনার কদম ধরিয়া, সালাম করব আপনার কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কষ্ট পেয়েছেন? আপনারা কষ্ট পেয়েছেন? খুশি আছেন তো? মা বোনরা সংক্ষিপ্ত করে বলতেছি, সেই মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে বলতেছেন, স্বামী গো, আমি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, আপনি আমাকে মাফ করে দেন। কার কাছে মাপ চাইলেন বলেন? স্বামীর কাছে ফাতেমা মাপ চাইলেন। ও মা ফাতেমা, ও মা ফাতেমা, আজকে দেখা যায় এই মা ফাতেমার শাফাআত আমাদের জন্য আল্লাহ নসিব করে দিবেন যদি আমরা স্বামীর ভক্ত হই, যদি আমরা পর্দায় চলি, যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যদি মিথ্যা কথা না বলি, চুগলখোরি যদি না করি, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাইতে চাই কি চাই না? চাই কি? মা বোনেরা খেয়াল করতে হবে। মা ফাতেমা কষ্ট পাচ্ছেন, জবটুকু কি করলেন? জাতার মধ্যে পিষে ময়দা করলেন। সুবহানাল্লাহ বলেন। জব জাতার মধ্যে পিষে ময়দা করলেন, একটু রুটি তৈরি করলেন। ইমাম হাসাইনকে হুসাইনকে ডাক দিয়া বলতেছেন, বাবা হাসাইন, ও বাবা হুসাইন আসো। ফাতেমা ইমাম হাসাইন হুসাইনকে গোসল করায়, কিন্তু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা মা বোনরা, আপনারা কি কষ্ট পেয়েছেন কেউ? আলোচনার মধ্যে কাউকে কষ্ট দিয়েছি? পর্দা করতে চাই তো? এখন যদি পর্দা করতে না পারেন, ওই মরণের পরে মরা মৃতদেহকে তিন বান্ধা দিয়ে কবরে নিয়ে যাবে মা বোনেরা, তখন কিন্তু কবরে কেউ যাবে না। যাবে কি? যাবে না। আর দুনিয়ার জিন্দিগিতে আমাদের কোরআন বুকে করতে হবে। কি বুকে করতে হবে বলেন? মিথ্যা কথা ছাড়তে হবে, চুগলখড়ি ছাড়তে হবে, পর নিন্দা অহংকার গীবত ছাড়তে হবে, আল্লাহর প্রিয় বান্দি হয়ে কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি তো? এই মাহফিল আবার চান তো সবাই? তবে কারা কারা চাই একটু হাত তুলে আর একটা আল্লাহকে দেখাই দেন, আমরা আবারও চাই এই মাহফিল।
আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আসুন এখন আমরা হাত দুইটা কার কাছে তুলবো? ভিক্ষুকের মতো। কিসের মতো বলেন? কিসের মতো? ভিক্ষুকের মতো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন তামাম জিন্দেগীর গুনার বোঝা মাথায় নিয়া এতিমের মতো, কাঙ্গালিনের মতো, ভিক্ষুকের মতো আজকে শুক্রবারের দিন তোমার রহমতের দরজায় হানা দিয়া আমরা ভিক্ষুকের মতন দুইটা হাত বাড়াইয়া বসে আছি। আল্লাহ রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে দিয়া তাকায় দেখো, আমরা এই হাত দুইটা কোনো এমপি মন্ত্রীর দরজায় বাড়াই নাই, কোনো ধনী ব্যক্তির দরজায় বাড়াই নাই। আল্লাহ তোমার রহমতের দরজায় ভিক্ষুকের মতন দুইটা হাত বাড়াইছি। রব্বুল আলামিন তোমার কুদরতি নজরে দেয়া তাকে দেখো, ইংল্যান্ডের থেকে আমার আয়েশা সিদ্দিকা আপা হাত দুইটা বাড়াইছে রে আল্লাহ, মেহেরবানি করে আমার আয়েশা সিদ্দিকা আপার হাতখানাও তুমি কবুল আর মঞ্জুরি করে নাও। মাবুদ, এই হাত দুইটা তোমার কাছে বাড়াইতে লজ্জা হয়, তার কারণ যেই দিন আমরা দুনিয়াতে মায়ের পেট থেকে এসেছি সেই দিন আমাদের জীবনে কোনো গুনাহ ছিল না, আমাদের জীবনে কোনো পাপ ছিল না। আমাদের মায়ের পেট থেকে দুনিয়াতে নিষ্পাপ হয়ে এসেছি। আমাদের তিলে তিলে বড় করেছ, আমাদের বুদ্ধি দিয়েছ, বিবেক দিয়েছ, আমাদের কত জ্ঞান দান করেছ রে আল্লাহ। আজকে আমরা দুনিয়াতে আসিয়া আমরা জ্ঞান পেয়েছি, বুদ্ধি পেয়েছি, তারপরও শয়তানের ওয়াসওয়াসাই পরে ধোকাই পরে গুনাহ করে করে জীবনটা শেষ করে দিয়েছি। রব্বুল আলামিন শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে জীবনটা বরবাদ করে ফেলেছি আল্লাহ। আজকে শুক্রবারের দিন আমার মাকসুদা আপার ওসিলাতে আল্লাহ এই মা বোনেরা সবাই মিলে আজকে জান্নাতের বাগানে বসেছি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আজকের এই কোরআনের মাহফিল তুমি কবুল আর মঞ্জুরি করে নাও। আয় আল্লাহ, তোমার কাছে হাত বাড়াইতে বড় লজ্জা হয়, লজ্জা করে কোনো উপায় নাই, তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। রব্বুল আলামিন আজকের এই কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসা নিয়ে জান্নাতের বাগানে বসেছি আল্লাহ। আমাদের মা বোনদের মধ্যে যারা দুইটা হাত ভিক্ষুকের মতন বাড়াইছি আল্লাহ, প্রত্যেকের কলিজার মধ্যে কোরআনের ভালোবাসা তৈরি করে দাও, নামাজের প্রতি ভালোবাসা তৈরি করে দাও, পর্দায় থাকার তৌফিক দান করে দাও, দিনের বোঝ আমাদেরকে তুমি দান করে দাও আল্লাহ। মাবুদ, ভিক্ষুকের মতন হাত বাড়াইছি আয় আল্লাহ, আজকে তোমার রহমতের দরজায় হানা দিয়ে আজকে আমাদের মরণের কথা স্মরণ হয়ে গেছে আল্লাহ, অন্ধকার কবরের কথা মনে পড়ে গেছে। হাইরে কবর, কবর একা থাকার ঘর, কবর বিছানা ছাড়া ঘর, কবর বড় অন্ধকার ঘর, কবর বড় সাপ বিচ্ছুর ঘর। মাবুদ, ওই কবরের কথা আমাদেরকে মনে পড়ে গেছে। রব্বুল আলামিন, আমাদের হাত দুইটা কবুল করে নিয়া, চোখের পানি কবুল করে নিয়া, আমাদের আজকের এই কোরআনের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, তোমার কুদরতি নজরে দিয়া আমাদের চোখের দিকে তাকায়া দেখো, আমাদের চোখের দিকে তাকায়া দেখো, আমরা এতিমের মতো চোখের পানি ছেড়ে আজকের এই শুক্রবারের দিন দুটি হাত বাড়াইছি। রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করে দাও আমরা কার কাছে যাব? তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। রব্বুল আলামিন, তোমার 100টা ভাগে দয়া, তোমার এক ভাগ দয়া 18,000 মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছো। রব্বুল আলামিন, এক ভাগ দয়া 18,000 মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছো, 99 ভাগ দয়া তোমার নিজের কাছে রেখে দিয়েছো আল্লাহ। মার মধ্যে কতটুকু মায়া দিয়েছো, মার মধ্যে কতটুকু মায়া দিয়েছো। ও মাবুদ, কোন সন্তান যদি মার হুকুম বারবার অমান্য করে, মা সন্তানকে ঘাড়ে ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়, ওই সন্তান বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, মায়ের মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই না। অবশেষে ওই সন্তান দাদির কাছে যায়, দাদির কাছে যাইয়া তারপরও মায়ের মতো আদর ভালোবাসা পায় না রে আল্লাহ। চাচির কাছে যায়, কোন সন্তান চাচির কাছে মায়ের মতো আদর ভালোবাসা পায় না, ওই সন্তান আবার ফুপুর কাছে যায়, ফুপুর কাছে যাইয়া মায়ের মতো আদর ভালোবাসা ফুপুর কাছে পায় না। সারাদিন ধুলা ময়লা গায়ে করে, সারাদিনের ক্ষুধা পেটে নিয়া সন্ধ্যা লাগলে ওই সন্তান মার কাছে ফিরিয়া যায়, মার কাছে ফিরিয়া যাইয়া মা মা বলে কেন্দে কেন্দে মার কাছে ডেকে ডেকে বলে, মা গো, ও মা, সকালবেলা তুমি আমার ঘরে ধাক্কা দিয়া ঘর থেকে বাড়ি থেকে বের করে দিয়েছো। ও মা, আমি বাড়ি বাড়ি ঘুরেছি, তোমার মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই নাই। দাদির কাছে গিয়েছি, তোমার মতো আদর ভালোবাসা পাই নাই। চাচির কাছে গিয়েছি, ফুপুর কাছে গিয়েছি, মা তোমার মতো আদর ভালোবাসা কারোর কাছে পাই নাই। মা গো, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। মা বোন, কোন সন্তান যদি অপরাধ করার পরও স্বীকার করে মার কাছে মা মা বলে মাপ চাই, ক্ষমা চাই, জনম দুঃখিনী মা, একটা অক্ষর মা, মাঝে আমার ঘুম পাড়াতো দূর না ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে ফেলে। মা নামটি ছোট্ট কিন্তু জানি ভাই, মায়ের মতো এমন মধু ত্রিভুবনে নাই। রব্বুল আলামিন, মায়ের মতো এমন মধু ত্রিভুবনে নাই। রব্বুল আলামিন, হেই মা, সন্তান যখন মা মা বলে মায়ের কাছে মাপ চাই, ক্ষমা চাই, জনমে দুঃখিনী মা, মা ডাকটা শোনার সঙ্গে সঙ্গে মায়ের অন্তরে রাগগুলো পানি হইয়া যায়, ধুলা ময়লা সহকারে মা সন্তান রে বুকে জড়াইয়া নেই। মা মা বলে ডাক দিয়া মাপ চাইলে যদি মা ধুলা ময়লা সহকারে সন্তান রে বুকে জড়াইয়া নিতে পারে, ও মা বোন, মায়ের চাইতে কোটি কোটি গুণ মায়া তোমার বেশি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে আল্লাহ কারে দারে, বলো তোমার বান্দা যাইবে কারে দারে। যত গুনাহ করেছি আমরা জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া কেমনে দিবা আল্লাহ জাহান্নামে, ফেলিয়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। তোমার রহম না পাই যদি মোদের জীবনে, কি উপায় হইবে আল্লাহ অন্ধকার কবরে। দুনিয়ার আগুন আমরা সইতে আল্লাহ পারি না, জাহান্নামের আগুন আমরা সইতে আল্লাহ পারব না। রব্বুল আলামিন, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে এক জায়গায় পুড়ে যায়, জাহান্নামের আগুন এক জায়গায় লাগলে কলিজা পর্যন্ত পুড়ে যায়। মাবুদ গো, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদের রক্ষা করো, কোরআনের ভালোবাসা আমাদের কলিজায় তৈরি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমার বন্দরের মা বোনদেরকে নিয়া, আমার নারায়ণগঞ্জের মা বোনদেরকে নিয়া, আল্লাহ আমি গুনাহগার হাত বাড়াইছি, আমাদের হাত দুটো তুমি কবুল আর মঞ্জুর করে নিয়া প্রত্যেকটা মা বোনদের কলেজার মধ্যে আল্লাহ তুমি কোরআনের ভালোবাসা মহব্বত তুমি তৈরি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকটা মা বোনদের অন্তরের মধ্যে আল্লাহ কোরআনের ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ, আমি কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি, আমার আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়া আল্লাহ তুমি যে সওয়াব দান করো, এই সওয়াব আমার প্রিয় নবীর পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও। মাবুদ, আমার নবীকে দেখার মতো আমল করার তৌফিক আমাদের দান করে দাও। রব্বুল আলামিন, আমার নবীর কলেজার টুকরা ইমাম হাসান হোসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে, জান্নাতুল বাকিতে ইমাম হাসান হোসাইনের পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আব্বা জান আদম আলাইহিস সালাম হইতে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মাটির নিচে ঘুমিয়ে আছে আল্লাহ, প্রত্যেকটা মুমূর্ষু ব্যক্তি কবরবাসীরা যারা কবরে ঘুমিয়ে আছে, প্রত্যেকটা কবরবাসীর কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। আয় আল্লাহ, বন্দরের জমিনে, নারায়ণগঞ্জের জমিনে যত কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও, প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জান্নাতের বাগানে যারা হাত বাড়াইছে আল্লাহ তাদের চোখের দিকে তাকায়া দেখো, তাদের হাতের দিকে তাকায়া দেখো, এই জান্নাতের বাগানে যারা হাত বাড়াইছে, কার বাজানি মা নাই, কার বাজানি বাবা নাই, মা ফাতেমার মতো এতিম হইয়া হাত বাড়াইছে, মা মা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। কতদিন মাকে মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না। মা নাই দুনিয়ায়, বাবা নাই দুনিয়ায়, নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, মা বাবার কবরের খবরে কেমনে জানিতাম? নাই টেলিফোনে, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, মা বাবার কবরের খবর কেমনে জানিতাম? আয় আল্লাহ, কবরের খবর তো আমরা কেউ জানি না। এতিম সন্তানদের চোখের দিকে তাকায় দেখো, মা মা বলে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে আল্লাহ, বাবা বাবা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। এতিমদের চোখের পানি কবুল করে নাও, এতিমরা দান করেছে আল্লাহ দানখানা কবুল করে নিয়া এদের পিতা মাতার কবরখানা জান্নাতের বাগান করে দাও, পিতা মাতার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, পিতা মাতার গায়ে জান্নাতের পোশাক পরাইয়া দাও। আজকে শুক্রবারের দিন এই কোরআনের মাহফিলে বসার জন্য কোরআনের বৈঠকে দান করার ফজিলতে আল্লাহ পিতা মাতার মাথায় নূরের তাজ তোমার নিজের কুদরতির হাতে পরাইয়া দাও। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন, আমার মাকসুদা আপার আব্বা নাই, আমার মাকসুদা এতিম হইয়া হাত বাড়াইছে আল্লাহ, মেহেরবানি করে আমার মাকসুদা আপার আব্বার কবরখানা তুমি জান্নাতের বাগান করে দাও। মা বেঁচে আছে, মাকে নেক হায়াত দান করো, সুস্থ সেবা দান করে দাও। ও রাব্বুল আলামিন, প্রত্যেকেরই মা বাবা যার যার মা বাবা বেঁচে আছে আল্লাহ মা বাবাকে নেক হায়াত দান করো, সুস্থ সেবা দান করে দাও। শ্বশুর শাশুড়ি কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরখানা জান্নাতের বাগান করে দাও। অনেকের শ্বশুর শাশুড়ি বেঁচে আছে আল্লাহ তাদের প্রতি মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিয়া তাদের খেদমতের ব্যবস্থা ভালোবাসা তৈরি করে দাও রে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক বৌমারা শাশুড়ির সঙ্গে কথা বলে না, দেখতে পারে না, আল্লাহ তাদের শাশুড়ি বৌমার মধ্যে মহব্বত ভালোবাসা তৈরি করে দাও, আল্লাহ তাদের মিল মহব্বত তৈরি করে দাও। মাবুদ, অনেক মা বোনদের স্বামী কবরে চলে গেছে, বিধবা হয়ে হাত বাড়াইছে, তাদের স্বামীর কবর জান্নাতের বাগান করে দাও। অনেক মা বোনদের স্বামী আল্লাহ তাদের মা স্বামী অসুস্থ আছে, আল্লাহ সুস্থ সেবা দান করে দাও। আমার মাকসুদা আপার স্বামীকে নেক হায়াত দান করো, ব্যবসা করে ব্যবসার উন্নতি দান করে দাও রে আল্লাহ, কামাই রোজগারে বরকত দান করে দাও। মাবুদ, আমার মাকসুদা আপার আল্লাহ তার সন্তানকে নিয়ে বড় একটু মুসিবতের মধ্যে পড়ে আছে, আল্লাহ তার কন্যা সন্তানকে নিয়ে, আল্লাহ তার কন্যা সন্তানকে আল্লাহ ইমানের সার্টিফিকেট তুমি দান করে দাও। আজকে এই জান্নাতের বাগানে শুক্রবার দিন আমরা হাত বাড়াইছি আল্লাহ, জেসমিনের মা হাত বাড়াইছে, জেসমিনের শাশুড়ি হাত বাড়াইছে, জেসমিনের নাবালক ছোট্ট সন্তানকে থুইয়া আল্লাহ মা সন্তানের কাছে যায় না, সন্তান মায়ের আদর ভালোবাসা পায় না।
আল্লাহ তুমি এমন ভালোবাসা জেসমিনের মধ্যে তুমি সৃষ্টি করে দাও, ওই সন্তানের প্রতি, স্বামীর প্রতি, শ্বশুর শাশুড়ির প্রতি সবাইকে একসাথে মিল করে আল্লাহ ওদের মিল মহব্বত ভালোবাসা তৈরি করে দাও। যদি কোনো সমস্যা হয়ে থাকে আল্লাহ সমাধান করে দাও, সমাধান করে দিয়া ওই ছোট্ট নাবালক শিশুর মুখের দিকে তাকায়া আল্লাহ তুমি ওদের দুইজনের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ তুমি ভুলগুলো সমাধান করে দাও, এদেরকে একসাথে মিল মহব্বত করে দাও। আল্লাহ তোমার কাছে আল্লাহ হাত বাড়াইছে, আল্লাহ এদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুরি করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের সন্তান কবরে, সন্তানের কবরে জান্নাতের বাগান করে দাও। অনেক নিঃসন্তানে মা হাত বাড়াইছে, সন্তান হয় না, আল্লাহ তাদের সন্তান দান করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমার আরো কত মেয়েরা আছে তার স্বামী বিদেশে থাকে, আল্লাহ সুস্থ সমাধান করো, আল্লাহ মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, যেদিনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের শিয়রে হাজিরি হয়ে যাবে, আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাইবে। আয় আল্লাহ, আজরাইলের ভয়ঙ্কর চেহারা খানা দেখাইও না, দেখাইও না। আমার দয়ার নবীর মায়ার নবীর সুন্দর চেহারা দেখায়া দেখায়া আমাদের জবানে কালেমা, মধুর কালেমা দান করে দিও। আল্লাহ ইংল্যান্ডের থেকে আমার আয়েশা সিদ্দিকা হাত বাড়াইছে, আল্লাহ আল্লাহ তার মেয়ে রহিমাকে সন্তানে হয় না, সন্তান দান করে দাও। আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।